বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই শ্যুটটা শুরু করেছি। সাহেব বাইরে যাচ্ছে বলতে আমিও যাচ্ছি, কিন্তু উনি কিন্তু খুব একটু রাগী ছিলেন, কেন তুমি সব আমাকে এই ধরনের ভিডিওগুলো করো। আমি তো তারপরে মজা করে ভিডিওটা করেছি। আমরা এসেছিলাম কোথায় বুঝতেই পারছেন, নন্দীগ্রাম। আর ভিতরে গিয়েছি, কাজ করেছি এবং এখন চলে যাচ্ছি, কিন্তু এই সময়টা একটু শ্যুট করেছি। বৃষ্টি হচ্ছে আর বন হয়ে গিয়েছে, আমার বাগান পুরো বন হয়ে গিয়েছে। এটা পরিষ্কার করতে গেলে তাও আমার 3-4 জন কামলা নিতে হবে, 3-4 দিন সময় লেগে যাবে। কারণ বর্ষাতে এমনি গাছগাছালি আগাছা অনেক কিছুই হয় এবং অনেক বেশি দেখতেই পাচ্ছেন প্রচণ্ড। এগুলো কিন্তু কিছু ছিল না, এর আগে আমি আপনাদের দেখিয়েছি। তো গ্রামের রাস্তা, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো এখন যাব বগুড়া চলে যাব, কিন্তু কিছুটা খেতে হবে। আর এই যে রাসেলের দোকান, এখানে আমি সবসময় এখানে এই গ্রামে আসলে এখানেই আসি। আর ওর হাতের পুরি, সিঙ্গারা আর ডাল, বগুড়ার বিখ্যাত ডাল, যেটা যে আলু ঘাটি বলে, ওটা অসাধারণ সুন্দর। আর চাও ওর হাতের মজা বলতে ও জানে যে আমি কী ধরনের চা খাই। এটা আমি এখানে আসলে ও আমার মতো করে আমার চাটা বানিয়ে দিবে, শুধু আমাকে স্পেশালি ওভাবে বানিয়ে দেয়। তো দুজন এগুলো খেয়ে কিন্তু আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিব। আর ওখানে গিয়ে এই তো আরেকটা সারপ্রাইজ, সারপ্রাইজ বলতে রাজশাহীর আম। এবার আমাদের বলা চলে আম খুবই কম খাওয়া হয়েছে, নিজের বাগান আছে সেখানেও ধরেনি। তো রাজশাহী থেকে আম গিফট পেয়েছি, সম্ভবত আদমন কোনো একজন। আপনারা জানেন যে আমি রাজশাহীতে ছিলাম, বারবারই বলেছি। আমার ভিডিও যারা দেখেন বা যে আপুরা ভাইয়ারা সবাই জানেন যে আমি অনেক বছর রাজশাহীতে কাটিয়েছি। তো ওখানে অনেক ফ্রেন্ড সার্কেল তো রয়েছে। তো এই তো আম মোটামুটি আদমনের মতো, এটা মেবি আম্রপলি। আর ওনার নিজস্ব বাগান থেকে। তো সাহেবকেই দিয়েছি কাজগুলো করতে। তো সাহেব করছে এগুলো, সে খুব ভালোই ঠিকঠাক কাজগুলো করতে পারে। আমি খুব একটা এগুলো না করলেও চলে, গুছিয়ে রাখা, কোনটা ভালো আছে মন্দ আছে, এই যে আমের ব্যাপারগুলো, মানে এই ধরনের কাজ, বিশেষ করে কাঁঠাল যদি খেতে ইচ্ছে করে কখনো তাহলে সাহেব নিজেই ভেঙে খাওয়ায়, আমি এটা করি না।
তো সরাসরি পরের দিন বিকালে, সেদিন আমরা বাসায় এসেছি, রাত্রের ঘটনা তো দেখালাম, আর পরের দিন বিকালে সন্ধ্যার পর মেয়েদেরকে নিয়ে বের হয়েছি, কারণ নিজেদের কাজকর্ম নিয়ে সাহেব, আমার হাজব্যান্ড আর আমি দুজনেই মোটামুটি বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটাই, বা না হলেও আমিও অনেক দিন থেকেই বাচ্চাদের সময় দেই না। তো আসলে এটা উচিত না, আমরা যারা বাবা মা, আমাদের কর্ম কাজকর্ম যতই থাক, অরিজিনালি আমাদের জীবনটা তো ওদের সাথেই বেঁচে আছে, ওদেরকে ঘিরেই আমরা কিন্তু নিজেদের ভবিষ্যৎ চিন্তা করি। তা আসলে সময়টা আমাদের ওদের মানে দিতেই হয়, কিন্তু আমরা আসলে কাজের চাপে পড়ে ওদেরকে সময়ও দেই না, নিয়ে ঘুরতেও বের হই না। তা আজকে অনেক দিন পর আমি ওদেরকে নিয়ে, ওদের কিছু কাজও আছে, বাইরের কিছু কেনাকাটা, প্লাস আমার ছোটো মেয়ের কিছু স্কুলের যেটা বলে ছবি ওঠা বা এটা সেটা যেটাই হোক রয়েছে। তো এই সবগুলো মিলে আমার কিন্তু বাইরে আসা মেয়েদেরকে নিয়ে, তো খাওয়া একটু। আর ওই যে দোকানটা দেখালাম, এখন এসেছি বোরকা কিনতে। আর দোকানটার যে খাবারটা ওটা ছিল খুব সুস্বাদু, দোকানের পরিবেশটা যেরকমই হোক ওই খাবারটা আমি বগুড়াতে খুবই মজা লাগে, ওই রুটি এবং মাংসের যে কিমা, যেটা গরুর মাংসের। তো ওখান থেকেই আমরা এসেছি নিউ মার্কেট। আর এখানে এসে বগুড়া নিউ মার্কেটে এসে আমরা এই যে বোরকার দোকানে এসেছি। তো বোরকা আসলে মেয়ের কিনতে হবে, আমার বড় মেয়ে বা ছোট মেয়ে যারই হোক এগুলো কিনতে হবে। তো কালারগুলো ভালোই লাগছিল, ডিজাইনগুলোতে এগুলোই মেয়েরা এখন পরে। শেষ পর্যন্ত বাটেল গ্রিন একটা কালার উনি বের করেন। এই যে এটা ক্যামেরাতে অতটা গ্রিন বোঝা যাচ্ছে না, তবে এইটাই আমি নেক্সট টাইম নেই, কারণ বাটেল গ্রিনটা আমার মেয়ের খুব পছন্দ, আমারও পছন্দ। তো শেষ পর্যন্ত ফাইনালি এটা আমরা নেই। আরও কিছু কেনা থাকে, কেনাকাটি করি, সেগুলোর ক্যামেরাবন্দি করিনি, রাস্তার মধ্যে সবাই কি মনে করবে। তো রিক্সা নিয়েই যাচ্ছিলাম, তো মনে হলো যে রিক্সায় একটা ভ্রমণ দেওয়া হোক। তো সেই কারণে আমরা কিন্তু নিউ মার্কেট থেকে বের হয়ে সরাসরি আমার বাসা খুব একটা ডিস্টেন্স না, ওখানে আমি চলে যেতে পারতাম, কিন্তু ওখান থেকে ইচ্ছে করে রিক্সা নিয়ে ঘুরে আমি কিন্তু এসেছি। তো এই যে রিক্সায় একটা ঘোরা, তিন মা মেয়ে একটা রিক্সায় আছি এবং ঘুরছি রাত্রে সন্ধ্যার পর। বগুড়ার রাস্তায় আসলে খুব একটা ভালো না, কারণ রাস্তাগুলো ভাঙা বা ঝাঁকিও রয়েছে। তবে যেহেতু সবচেয়ে প্রিয় মানুষগুলো একসাথে, তো সেক্ষেত্রে কিন্তু মানুষের, আর তাছাড়া এই যে একটু সময় কাটানোর ব্যাপার, যেহেতু আমরা তিন মা মেয়ে। তো যাই হোক, এই তো দেখতেই পারলেন কিছুটা আনন্দ করলাম। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।